বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি এই ছোট মাছ রান্না করব। আমি আজকে ছোট মাছটা যেভাবে রান্না করছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। আমি খুব শর্টকাটে এই ছোট মাছটা রান্না করে ফেলব। আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ মেখে একটু ভেজে নেব। ছোট মাছগুলো একটু না ভেজে রান্না করলে একটু ভালো লাগে না, তাই আমি এটা একটু ভেজে নিচ্ছি। আমি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই মাছটা রাঁধবো, কোনো সবজি দেব না। একটু মাখো মাখো ঝোল থাকবে, হালকা ঝোল। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে একটু লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি এটা ভালোভাবে মেখে নিব। এভাবে একবার গুঁড়া মাছ রান্না করে দেখবেন, অনেক টেস্ট হয় এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। তারপরে আমি তেলের মধ্যে এই পেঁয়াজগুলো, মাখানো পেঁয়াজগুলো ছেড়ে একটু ভেজে নিব। আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি একটু পানি দিয়ে দিব। মাছ ভাজার সময় যেই পানিটা ছিল সেই মশলা মাখানো পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ধনিয়া পাতা দিব, তাই আমি ধনিয়া পাতাগুলো কুচি করে নিলাম। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে। এখন আমি আবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিব।
এখানে মাখো মাখো ঝোল থাকবে। আমি মাছগুলো দিয়ে দিলাম। খুবই ঝটপট হয়ে যায় রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ মজা হয়। আমি এখনই ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে দিব। এভাবে মাছ রান্না করলে খুবই টেস্ট হয়। এই যে আমার রান্না প্রায় শেষ। ঝোলটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ছোট মাছ ভুনা। হালকা হালকা একটু ঝোল রেখেছি। খুবই টেস্ট হয়েছিল, এইভাবে রান্না করেছিলাম, খুবই মজাদার হয়েছিল।